আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 14 5 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 14 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 5 নম্বর অঙ্কগুলো শেখাবো। 5 নম্বর লিখে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু ও গসাগু ও লসাগু নির্ণয় করি। মানে একসাথে গসাগু এবং লসাগু নির্ণয় করতে হবে। কীভাবে করতে হবে দেখো, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে 1 নম্বর প্রশ্নটি আছে x cube minus 8 x square plus 3x minus এখানে 10 comma x cube plus 2x square minus 8x। এটা প্রথম রাশি। প্রথমে প্রথম রাশিটিকে উৎপাদক করে নেব। তো দেখো এটা একটা সূত্রে ফেলা যাবে, এটা হয়ে যাবে ধরো এ কিউব, এটা ঘনমূল করলে হয় 2, এটা হয়ে গেল বি কিউব। তো a cube minus b cube সূত্র হয় এ মাইনাস বি, তারপরে হচ্ছে ইন্টু এ স্কোয়ার, তারপরে plus a b plus b square. এখন দেখো এক্স মাইনাস 2, এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার, এটা গুণ করলে হচ্ছে 2x আর প্লাস 2 দুগুণে 4। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে x square plus 3x আর মাইনাস এখানে 10। এটাকে দেখো এখানে 1 আছে, 1 আর 10-এর যদি গুণ করি 10ই হচ্ছে, 10কে উৎপাদক করি 5 দুগুণে 10 পাবো। তো 5 আর 2 বিয়োগ করে কিন্তু এই 3টি পেয়ে যাব। এখন করতে পারি x square plus 5 minus 2 into x minus 10 সমান দেখো x square plus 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 গুণ করলে প্লাস 5x plus minus গুণ করলে মাইনাস 2x minus 10।
এখন দেখো সমান এই দুটো থেকে কমন নেওয়া যাবে, মানে দুটোকে ভাগ করা যাবে এক্স দিয়ে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকবে, প্লাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে 5 থাকবে ভাগফল, মাইনাস এই দুটোকে দেখো ভাগ করা যাবে 2 দিয়ে, এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স হবে ভাগফল, আর মাইনাস মাইনাসে প্লাস, এটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 5। এখন দেখো এক্স প্লাস 5 মিলে যাচ্ছে, আর এক্স মাইনাস 2টা বসে নেব। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে x cube plus 2x square minus 8x। এখানে দেখো এক্স তিনটে থেকে কমন নেওয়া যাবে, এক্স কমন নিলাম, এখানে থাকবে এক্স স্কোয়ার, মানে এক্স দিয়ে এটি ভাগ করে নিচ্ছি, এক্স স্কোয়ার থাকছে প্লাস 2x থাকছে আর মাইনাস 8 সমান দেখো 8কে যদি ভাঙে 4 দুগুণে 8 পাবো, আর 4 থেকে 2 বাদ দিলে 2টি পেয়ে যাবো। এক্স এখন করে নেবো এক্স স্কোয়ার প্লাস 4 বিয়োগ 2, এখানে এক্স মাইনাস 8। এখন দেখো x x square plus plus গুণ করলে প্লাস 4x plus minus গুণ করলে মাইনাস 2x আর মাইনাস 8। এখন দেখো এক্স এই দুটো থেকে কমন নেওয়া যাবে, মানে দুটোকে ভাগ করা যাবে এক্স দিয়ে, তো এক্স দিয়ে ভাগ করলে এটাকে এক্স দিয়ে ভাগ করলে পাচ্ছি এক্স প্লাস এটাকে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল পাচ্ছি 4 মাইনাস এই দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, তো এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স পাবো, মাইনাস মাইনাসে প্লাস পাবো, আর 8কে 2 দিয়ে ভাগ করলে 4 পাবো, ঠিক আছে। তো এখন এক্স আর এখানে থাকছে x plus 4 into x minus 2। তো দেখো তিনটে রাশি ভাঙা হয়ে গেছে, এখন আমি লিখে নেব অতএব গসাগু প্রথমে লিখে নেব, অতএব গসাগু সমান দেখো তিনটে রাশি থেকে কি মিলছে, তিনটে রাশি থেকে দেখতে পাচ্ছি এক্স মাইনাস 2 মিলছে, ঠিক আছে। এবার দেখো লসাগু লিখে নেবো, এবং লসাগু সমান প্রথমে দেখো বাইরের সঙ্গে কি পাচ্ছি, বাইরে এক্স পাচ্ছি এখানে, আর প্রথম রাশি দ্বিতীয় রাশিতে পাচ্ছি না, এটা এক্সটা বসিয়ে দিলাম, আর যেটা মিলছে সেটা প্রথমে বসিয়ে নেবো, এক্স মাইনাস 2 মিলছে সেটা বসিয়ে দিলাম। এবার যেগুলো মিলবে না সেগুলো বসিয়ে নেব। তো দেখো প্রথমে বসিয়ে নিচ্ছি এক্স প্লাস 4, ঠিক আছে, আর এক্স প্লাস 5, তারপরে আছে x square plus 2x plus 4। এগুলো বসানোর ক্ষেত্রে এলোমেলো হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বরে আছে 3y square minus 15y plus 18 comma 2y square plus 2y minus 24 comma 4y square plus 36y plus 80। এখানে দেখো প্রথম রাশি এটা, তো এই প্রথম রাশিকে আমি উৎপাদক করে নেব। ঠিক আছে, প্রথম রাশিকে উৎপাদক করে নিচ্ছি। তো দেখো এখানে এই তিনটে থেকে 3 কমন নেওয়া যাবে, মানে তিনটেকে 3 দিয়ে ভাগ করা যাবে। এটাকে 3 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি ওয়াই স্কোয়ার শুধু, মাইনাস এটাকে 3 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 5, বা 3 5 15, আর এখানে ওয়াই পেয়ে যাচ্ছি। ঠিক আছে, আর এখানে প্লাস 3 6 18, 6 পাচ্ছি। এখন দেখো এই 6কে যদি আমি উৎপাদক করি 3 দুগুণে 6 পাবো, 3 আর 2 যোগ করে 5টা পেয়ে যাব। এই 3টা বাইরে থাকবে। এখন ওয়াই স্কোয়ার মাইনাস 3 যোগ এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে ওয়াই আর প্লাস 6 সমান দেখো 3 y square minus plus সে মাইনাস 3y minus প্লাসে মাইনাস 2y plus 6। এখন দেখো 3 এই দুটো থেকে কমন নেওয়া যাবে ওয়াই, এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, মাইনাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে 3 পাবো, মাইনাস এই দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 বসিয়ে নেব, এটাকে 2 দিয়ে ভাগ করলে ওয়াই হবে, আর মাইনাস প্লাসে মাইনাস এটাকে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6 মানে 3 পাবো। ঠিক আছে, এখন দেখো 3 ওয়াই মাইনাস 3 বসিয়ে নেবো এখানে, আর এখানে ওয়াই মাইনাস 2টা বসিয়ে নেব। এটা উৎপাদক করা হয়ে গেল। এরপরে দেখো দ্বিতীয় রাশিটা আমি উৎপাদক করে নেব। দ্বিতীয় রাশিতে আছে 2y square plus 2y minus এখানে 24 সমান দেখো এই তিনটেকে আবার ভাগ করা যাবে 2 দিয়ে, মানে 2 কমন নিলাম, এটাকে 2 দিয়ে ভাগ করলে এখানে পেয়ে যাচ্ছি ওয়াই স্কোয়ার প্লাস এটাকে 2 দিয়ে ভাগ করলে ওয়াই পাচ্ছি, মাইনাস এটাকে 2 দিয়ে ভাগ করলে 12 দুগুণে 24 12 পাচ্ছি, সমান দেখো 2 এখানে বসিয়ে নেব, আর এই 12কে ভাঙলে পেয়ে যাচ্ছি 3 4 12, মানে 4 থেকে 3 বাদলে কিন্তু এখানে একটি 1 আছে, এই একটা মিলে যাবে। ঠিক আছে, তো ওয়াই স্কোয়ার প্লাস 4 বিয়োগ 3, আর এখানে ওয়াই মাইনাস 12। এখন দেখো 2 ওয়াই স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে প্লাস 4y plus minus গুণ করলে মাইনাস 3y minus 12। এখন দেখো 2 এই দুটো থেকে কমন নেওয়া যাবে, ওয়াই কমন নেওয়া যাবে, তো ওয়াই কমন নিলাম, এটা আমি দ্বিতীয় বন্ধনী করে দিচ্ছি, ওয়াই কমন নিলাম, আর এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই থাকবে, প্লাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে 4 থাকবে, ঠিক আছে। এবার দেখো মাইনাস, এই দুটোকে দেখো 3 দিয়ে ভাগ করা যাবে, এটাকে 3 দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, মাইনাস মাইনাসে প্লাস, আর 12কে 3 দিয়ে ভাগ করলে 4 পাবো। এখানে আমি দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম। এখন দেখো 2 ওয়াই প্লাস 4 মিলে যাচ্ছে, আর ওয়াই মাইনাস 3টা বসিয়ে নেব। এবার দেখো আমি তৃতীয় রাশিটাকে উৎপাদক করে নেব। তৃতীয় রাশিতে আছে 4 ওয়াই স্কোয়ার প্লাস 36 ওয়াই আর প্লাস 80। এখন দেখো এই তিনটেকে আবার 4 দিয়ে ভাগ করা যাবে, তো 4, আর এখানে করে নিচ্ছি আমি এইটাকে 4 দিয়ে ভাগ করলে ওয়াই স্কোয়ার প্লাস এটাকে 4 দিয়ে ভাগ করলে 4 9 36, 9 পাচ্ছি, আর এখানে পাচ্ছি ওয়াই আর প্লাস এটাকে 4 দিয়ে ভাগ করলে 4 20 60 পাচ্ছি, 4 20 80 পাচ্ছি, এখানে আমি 20 বসিয়ে নেব, ঠিক আছে, এখানে বসিয়ে দিলাম। এবার দেখো সমান এই 4 বসিয়ে নেবো এখানে আমি। এবার এই 20কে যদি আমি ভাঙি তো দেখো 4 5 20, মানে 5 আর 4 যোগ করে কিন্তু পেয়ে যাবো 9। এখন ওয়াই স্কোয়ার প্লাস 5 যোগ 4, এখানে হচ্ছে ওয়াই প্লাস এখানে 20। এখন দেখো 4 ওয়াই স্কোয়ার প্লাস প্লাস উপরে plus 5 Y plus plus উপরে প্লাস 4 ওয়াই আর এখানে প্লাস 20। এখন দেখো 4 আর এই দুটো থেকে কমানো যাবে ওয়াই, এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, প্লাস এটাকে ওয়াই দিয়ে ভাগ করলে 5 পাবো, প্লাস এই দুটোকে দেখো 4 দিয়ে ভাগ করা যাবে, এটাকে 4 দিয়ে ভাগ করলে ওয়াই পাবো, প্লাস এটাকে 4 দিয়ে ভাগ করলে 5 পাবো, বসিয়ে দিলাম। এখন দেখো এই 4কে ভেঙে নিচ্ছি, 2 দুগুণে 4 হবে, আর এখানে ওয়াই প্লাস 5টা পাচ্ছি বসিয়ে নেব, আর ওয়াই প্লাস 4টা পাচ্ছি বসিয়ে নেব। অতএব দেখো লিখে নেব, অতএব গসাগু, গসাগু, অতএব গসাগু বা তোমার লিখতে পারো অতএব নির্ণয় গসাগু। দেখো কি মিলছে, এই বাইরের সংখ্যাগুলো কিন্তু কিছু মিলছে না, আর দেখছি এগুলো কিছু মিলছে না, কিছু না মিললে কী বসাতে হবে, 1 বসাতে হবে, বুঝতে পেরেছো? এবার লিখে নেবো এবং লসাগু, এবং লসাগু সমান, এখন দেখো তিনটা থেকে কিছু মিলিনি, তো দুটো থেকে কি মিলছে সেটা দেখতে হবে। দেখো দুটো থেকে এই বাইরের সংখ্যাগুলো 2 মিলছে, 2 বসিয়ে দিলাম, ঠিক আছে। এখানে মিলছে 2, এখানে 2 মিলছে, উপরে মিলছে না, মানে প্রথম রাশিতে মিলছে না। এবার দেখো আরেকটি 2 কিন্তু মিলছে না, সেটা বসিয়ে নেবো, আমি বসিয়ে দিলাম। আবার দেখো 3 মিলছে না, 3টা বসিয়ে নেব। এবার দেখো দুটো থেকে y minus 3 মিলছে, এটা বসিয়ে দিলাম। এবার দেখো y minus 2 মিলছে না, সেটা বসিয়ে নেবো, y minus 2, মানে যেগুলো এবার মিলছে না সেগুলো বসিয়ে নেবো। এবার y plus 4টা মিলছে না, তো y plus 4টা বসিয়ে নেব। এরপরে দেখো y plus 5 মিলছে না, হ্যাঁ y plus 4 কিন্তু মিলছিল দুটো থেকে, দুটো থেকে আমি মিলিয়ে বসিয়ে দিলাম। এবার y plus 4, ঠিক আছে, এটা বসিয়ে নিয়েছি। y plus 5 বসিয়ে নিচ্ছি, y plus 5। কী জানি আমরা লসাগুর নিয়ম, যে তিনটে থেকে মিলে বসাবো, তারপরে দুটো থেকে মিলে বসাবো, তারপরে যেগুলো মিলবে না সেগুলো বসিয়ে নেবো। তো দেখো y minus 3টা দুটো থেকে পেয়েছিলাম মিলে বসিয়ে নিয়েছি, আর এটা কিন্তু পেয়েছিলাম না তো বসিয়ে নিয়েছি। আর y plus 4টা দুটো থেকে মিলিয়ে পেয়েছি, এটা বসিয়ে নিয়েছি। এটা পেয়েছিলাম না, একটাই পেয়েছিলাম, এটা আমি বসিয়ে নিয়েছি। এখন দেখো এটা আমি গুণ করে বসিয়ে নেবো। তোমরা এই বাইরে শুধু গুণ করে নেবে, 2 দুগুণে 4, 3 4 12, এটিও শুধু গুণ করবে, আর এগুলো গুণ করতে যাবে না, এগুলো বসিয়ে নিচ্ছি। Y minus 3, y minus 2, y plus 4 আর y plus 5। তোমরা এটি সাজানোর ক্ষেত্রে দিয়ে এলোমেলো হয় তবুও কিন্তু অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর। তো দেখো আমি 3 নম্বর দিয়ে 3 নম্বর প্রশ্নটুকু নেব। 3 নম্বরে আছে a cube minus 4a square plus 4a comma a square plus a minus 6, এখানে হবে a cube minus 8। তো দেখো এ প্রথম রাশিকে আমি প্রথমে উৎপাদক করে নেব, a cube minus 4a square plus 4a। এখানে দেখো এই তিনটে থেকে এ কমন নেওয়া যাবে, এ কমন নিলাম, তো এটাকে এ দিয়ে ভাগ করলে এ স্কোয়ার পাচ্ছি, মাইনাস এটাকে এ দিয়ে ভাগ করে 4a পাচ্ছি, আর প্লাস এটাকে এ দিয়ে ভাগ করে 4 পাচ্ছি। তো এখানে দেখো এটা কিন্তু একটা সূত্র হয়ে যাচ্ছে, এটা সূত্র হয়ে যাচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস 2ab, ঠিক আছে, 2 এটা এ আর বি পাচ্ছি, আর এখানে বি স্কোয়ার, এটা সূত্র পাচ্ছি। মানে এটা সূত্র হচ্ছে a minus b whole square সূত্র।
ঠিক আছে, এ মাইনাস বি হোল সূত্র, তো এটার মাথায় বর্গ চিহ্ন আছে বলে এটা কিন্তু আমি দুইবার বসিয়ে নিতে পারি, এ মাইনাস টু আর এ মাইনাস টু। এবার দেখো আমি দ্বিতীয় রাশিটা উৎপাদক করে নেব। দ্বিতীয় রাশিতে আছে a square plus a minus six সমান, দেখো এখানে এটা উৎপাদক করতে হবে, এই 6কে যদি ভাঙি আমি পেয়ে যাবো 3 দুগুণে 6, আর 3 থেকে 2 বাদলে কিন্তু এখানে 1 আছে, একটা পেয়ে যাবো। A square plus 3 minus 2, এখানে এ মাইনাস সিক্স। এখন দেখো এ স্কোয়ার প্লাস প্লাস গুণ করলে প্লাস 3 এ প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 2 এ মাইনাস সিক্স সমান, দেখো এই দুটোকে দেখো ভাগ করা যাবে এ দিয়ে, এ বসে নেব, তো এটাকে এ দিয়ে ভাগ করলে এ পাচ্ছি, প্লাস এটাকে এ দিয়ে ভাগ করলে 3 পাচ্ছি, মাইনাস এই দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, 2 বসিয়ে নেব, তো এটাকে 2 দিয়ে ভাগ করলে এ পাবো, আর মাইনাস মাইনাসে প্লাস এটাকে 2 দিয়ে ভাগ করলে 3 পাবো। এখন দেখো এ প্লাস 3 বসিয়ে নেব আর এ মাইনাস 2টা বসিয়ে নেব, বুঝতে পারলে? এখন দেখো তৃতীয় রাশিটা আমি উৎপাদক করে নেব। তৃতীয় রাশিতে আছে এ কিউব মাইনাস 8 সমান, দেখো এটা সূত্র হয়ে যাবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তো এটা করে দিলাম এ কিউব মাইনাস, এটা ঘনমূল করলে হয় 2, এখানে আমি 2 বসিয়ে নেব, এটা করে দিলাম বি কিউব। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয় a minus b into a square plus a b R plus B square. এখন দেখো এ মাইনাস 2 আর এখানে হচ্ছে এ স্কোয়ার, এটা এটা গুণ করে পেয়ে যাচ্ছি 2a আর প্লাস 2 দুগুণে 4। তিনটে রাশি ভাঙা হয়ে গেছে। এখন আমি লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান দেখো তিনটে রাশি থেকে মিলছে এ মাইনাস 2 কিন্তু মিলে যাচ্ছে, এ মাইনাস 2। এবার দেখো অতএব লসাগু, অতএব লসাগু, লসাগু দেখো লসাগুতে পাচ্ছি এই তিনটি রাশি থেকে যেটা মিলছে সেটা বসাবো ঠিকই, কিন্তু প্রথমে একটি সংখ্যা আছে বাইরে এ, সেটা বসিয়ে নেব, এ বসিয়ে নিলাম, প্রথম রাশিতে ছিল এটা, আর এ মাইনাস 2টা বসিয়ে নিলাম। এবার দেখো এ মাইনাস 2 টাকা বসিয়ে নিয়েছি, এ মাইনাস 2 আরেকটা বেঁচে আছে, ঠিক আছে, সেটা আমি বসিয়ে নিতে পারি এ মাইনাস 2। এবার দেখো এ প্লাস 3টা বসিয়ে নেবো আমি, একটি আছে এটা মিলছে না, দুটো থেকে মিলছে না, এ প্লাস 3টা বসিয়ে নেব। এবার বাইরে কিন্তু এ স্কোয়ার প্লাস 2a আর প্লাস 4টা বসিয়ে নেব। এখন আমি দেখো এটা গুণ করে নিতে পারি, এটা গুণ করলে হবে এ আর এ মাইনাস 2টা দেখো দুইবার আছে জন্য বাইরে আমি স্কোয়ার দেবো, মানে হোল স্কোয়ার দিয়ে দেবো, আর এখানে এ প্লাস 3 আর এখানে হবে a square plus 2a plus 4, বুঝতে পারলে? এরপর দেখো 4 নম্বর, তো দেখো 4 নম্বরে আছে A square plus B square C square plus 2ab comma C square plus A square minus B square plus 2ca comma B square plus C square minus A square plus 2bc। প্রথমে আমি প্রথম রাশিটাকে উৎপাদক করে নেব। প্রথম রাশি হচ্ছে A square plus B square minus C square আর প্লাস 2ab। তো দেখো এটা আমি উৎপাদক করে নেব। এটাকে উৎপাদক করে আমি দুটি বর্গের অন্তর্ভাবে প্রকাশ করে নেব। প্রথমে আমি দেখো সাজিয়ে নিচ্ছি, প্রথমে সাজিয়ে নিচ্ছি A square plus 2ab R plus B square R minus C square রেখে দিলাম। এখন দেখো এটা একটা সূত্র হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর মাইনাস এখানে সি স্কোয়ারটা রেখে দিলাম। এটা দেখো একটা সূত্র আবার হয়ে যাচ্ছে, এটা করে ধরো ভাবো এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার, তো A square minus B square সূত্র হয় A plus B, A plus এটা গোটা এ প্লাস বি ইন্টু এটা গোটাই কিন্তু এ আর মাইনাস এটা বি। এটা উৎপাদক করা হয়ে গেল। এরপরে দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে C square plus A square minus B square plus 2ca। এখানে দেখো এটাও সেমভাবে করা যাবে। এখানে আমি সাজিয়ে নিচ্ছি এটাকে C square plus 2ca আর এখানে প্লাস এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ারটা শেষে রাখবো। এখন দেখো যে C square plus 2ca plus A square, এটা হলো A square plus 2ab plus B square সূত্র, মানে A plus B whole square R minus এটা হচ্ছে যেটা বি স্কোয়ার আছে সেটাকে আমি এখানে বাইরে স্কোয়ার দিয়ে দিলাম। এটা হলো A square minus B square সূত্র। তো এটা গোটাই কিন্তু এ প্লাস এটা বি আর এটা গোটাই কিন্তু এ আর মাইনাস বি, ঠিক আছে। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে B square plus C square minus A square plus 2bc। তো এখানে দেখো এটাও সাজিয়ে নেবো আমি, প্রথমে সাজিয়ে নিচ্ছি বি স্কোয়ার, ঠিক আছে, তারপরে প্লাস 2bc আর এখানে রাখবো প্লাস সি স্কোয়ার আর শেষে রাখবো মাইনাস এ স্কোয়ার। এখন দেখো এটা একটা সূত্র হয়ে গেল, এটা হয়ে গেল A plus B whole square সূত্র, মাইনাস এটা ঘিরে দিয়ে আমি বাইরে স্কোয়ার দিয়ে দেবো। এটা হলো A square minus B square সূত্র। A square minus B square সূত্র হয় গোটা এটা এ প্লাস এটা হচ্ছে বি ইন্টু এটা গোটাই হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি। তো তিনটে রাশি ভাঙা হয়ে যাচ্ছে। তো এখন আমি লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান, দেখো এই তিনটে থেকে কী মিলছে, তিনটে থেকে যেটা মিলছে সেটা বসিয়ে নেব। দেখো A plus B plus C কিন্তু মিলছে। তো দেখো এখানে A plus B plus C, এখানে দেখো A plus B plus C এলোমেলো আছে কিন্তু মিলে যাচ্ছে। এখানে দেখো A plus B plus C কিন্তু মিলে যাচ্ছে। তো A plus B plus C কিন্তু মিলে যাচ্ছে। এবার দেখো লিখে নেব লসাগু, তো এবং লসাগু যেটা মিলছে সেটা প্রথমে বসাবো। তো A plus B plus C তো মিলছে, এটা বসিয়ে দিলাম। এবার দেখো A plus B minus C, ঠিক আছে, A plus B minus C এটা কিন্তু মিলছে না, এটা আমি বসিয়ে নেব। তো এ প্লাস বি মাইনাস সিটা বসিয়ে নিলাম। এবার দেখো বসিয়ে নেব C plus A minus B, এটা বসিয়ে নেব। তো দেখো বসিয়ে নিচ্ছি আমি C plus A minus B, এ দেখো এটা আমি বসিয়ে নিলাম, ঠিক আছে। তো এটা তো বসা হয়ে গেছে, এটাও বসানো হয়ে গেছে, এটাও বসানো হয়ে গেল, এটা বসানো হয়ে গেছে, এটা এবার বসাতে হবে আমাকে। তো এটা বসিয়ে নিচ্ছি B plus C minus C, বুঝতে পারলে? এটা তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, দেখো আমি 5 নম্বরের প্রশ্নটুকু নিচ্ছি। 5 নম্বরে আছে x cube minus 4x comma 4 into x square minus 5x plus 6 comma এখানে হচ্ছে x square minus 4x plus 4। তো এখন দেখো প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস 4x এটাকে উৎপাদক করে নেব। তো দেখো এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, সরি এটা এক্স কিউব হবে, এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, এক্স কমন নেওয়া যাচ্ছে, এক্স বসিয়ে নেব। এখানে থাকছে এক্স স্কোয়ার, মানে এটাকে এক্স দেওয়া করে এক্স স্কোয়ার মাইনাস এটাকে এক্স দেওয়া করে 4 থাকছে। এখন দেখো এক্স এটা একটা সূত্রে ফেলা যাচ্ছে, মানে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলা যাচ্ছে। এখন দেখো এক্স এটা হলো A square minus B square সূত্র, তো A plus B into A minus B হয় সূত্রে। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে 4 into x square minus 5x plus 6।
তো এখানে দেখো এটা আমি উৎপাদক করে নেব, বাইরে যে 4 আছে 4টা থেকেই যাবে। তো দেখো এটা উৎপাদক করলে এটা হয়ে যাচ্ছে, মানে 6কে ভাঙলে 3 দুগুণে 6 পাবো, 3 আর 2 যোগ করে 5টা পেয়ে যাব। এখন দেখো x square minus 3 plus 2 আর এখানে x plus 6। এখন দেখো 4 এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 3x গুণ করে মাইনাস প্লাসে মাইনাস 2x গুণ করে আর প্লাস 6। এখন দেখো 4 আর এই দুটো থেকে কমন হয়ে যাবে এক্স, এটাকে এক্স দেওয়া করলে এক্স পাবো, মাইনাস এটাকে এক্স দেওয়া করলে 3 পাবো, মাইনাস এই দুটোকে দেখো 2 দিয়ে ভাগ করা যাবে, এটাকে এক্স এটাকে 2 দিয়ে ভাগ করলে এক্স পাবো, আর এখানে মাইনাস প্লাসে মাইনাস এটাকে 2 দিয়ে ভাগ করলে 3 পাবো, এটা আমি বসিয়ে দিলাম। এখন দেখো 4 এখানে এক্স মাইনাস 3 পাচ্ছি আর এক্স মাইনাস 2 পাচ্ছি, এটা বসিয়ে দিলাম। তোমরা এখানে কিন্তু এটা করতে পারো, 2 গুণিত 2 বসাতে পারো, 2 গুণিত 2, ঠিক আছে, মানে 4টা আমি ভেঙে বসিয়ে দিলাম। এখন দেখো এবার তৃতীয় রাশিটা আমি উৎপাদক করে নেব। তৃতীয় রাশিতে আছে x square minus 4x plus 4 plus 4 সমান দেখো এটা কিন্তু একটা সূত্র হয়ে যাচ্ছে যে এ স্কোয়ার, ঠিক আছে, a square minus 2ab R plus B square সূত্র হয়ে যাচ্ছে। তো দেখো এটা হলো a minus b whole square সূত্র। তো মাথায় বর্গচিহ্ন আছে বলে এটা দুইবার বসবে। তো দেখো x minus 2 into x minus 2, তিনটি রাশি ভাঙা হয়ে গেছে। এখন আমি লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান দেখো কি মিলছে তিনটে থেকে, তিনটে থেকে এক্স মাইনাস 2 কিন্তু পেয়ে যাচ্ছি, এক্স মাইনাস 2 আমি বসিয়ে নেব এবং লসাগু লিখে নেব, এবং লসাগু সমান। তো দেখো প্রথমে বাইরের সংখ্যাগুলো কী পাচ্ছি বসিয়ে নেব। বাইরের সংখ্যাগুলো পাচ্ছি 2 2 পাচ্ছি, 2 পাচ্ছি আর এক্স পাচ্ছি, আর যেগুলো মিলছে এবার সেগুলো বসিয়ে নেব। তো এক্স মাইনাস 2 মিলছে, বসিয়ে দিলাম। তো দেখো এক্স মাইনাস 2 তো বসিয়ে নিয়েছি, আর একটি এক্স মাইনাস 2 বেঁচে থাকছে, বসিয়ে দিলাম। এবার দেখো এক্স প্লাস 2টা বসিয়ে নেবো আমি, যেটা মিলছে না, এক্স প্লাস 2 এটা বসিয়ে দিলাম, আর একটা মিলছে না, x minus 3, x minus 3। এখন দেখো এটা আমি গুণ করে বসিয়ে নিতে পারি, গুণ করলে হবে 2 দুগুণে 4 আর এক্স, তো পেয়ে গেলাম 4x। আর এখানে বসিয়ে নেবো এক্স মাইনাস 2, এটা দুইটা আছে, মাথায় আমি বর্গ চিহ্ন দিয়ে দেবো। তো এখন দেখো এক্স প্লাস 2টা বসিয়ে নেব আর এক্স মাইনাস 3টা বসিয়ে নেব, বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।